আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে এবং প্রবাসে বসে আজকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সম্পূর্ণই আপনারা দেখবেন। অনেক গুরুত্বপূর্ণ একটি জিনিস আপনাদের সামনে আজকে নিয়ে এসেছি, সেটা হলো লবণ। পাকিস্তানের পাঞ্জাবে হিমালয় পর্বতে এটা পাওয়া যায়। আমরা সেখান থেকে সংগ্রহ করে আমাদের এই বাংলাদেশে একটি অর্গানিক প্রতিষ্ঠান আস্থা শপ, এই আস্থা শপে এটা আপনারা যোগাযোগ করলে পাবেন। আস্থা শপের স্ক্রিনের যে নাম্বার, অর্ডার অর্ডার যদি দেন সেখানে আপনারা পাবেন, আর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানেও আপনারা যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। আপনারা শুনে আশ্চর্য হবেন যে এই পিংক সল্ট বা হিমালয়ের লবণ, এটার যে কতগুলা যে গুণাগুণ, এটা আপনারা শুনলে অবাক হবেন। এটা হচ্ছে যাদের শরীরে পেইন, গিরায় গিরায় ব্যথা, জয়েন্টে জয়েন্টে যাদের ব্যথা আছে, মারাত্মক পেইন, তারা এটা খেলে স্বস্তি পাবেন। যাদের উচ্চ রক্তচাপ আছে এবং যাদের লো প্রেশার, এই দুটাই ইনশাল্লাহ কাজ করবে, প্রেশারটা লেভেলে নিয়ে আসবে। এবং যাদের চর্মরোগ আছে, যাদের শরীরে অ্যালার্জিটিক বেশি, অতিমাত্রায় যাদের অ্যালার্জি, এটা খেলে আপনাদের রক্ত পরিষ্কার হবে। তারপরে যাদের ঘুমের সমস্যা আছে, এটা নিয়মিত খান, খালে খেলে আপনারা ঘুমটা নিয়মিত হবে। যাদের ডায়াবেটিস আছে, ডায়াবেটিসের সুগার মাত্রাটা এটা নিয়ন্ত্রণ করবে এবং যাদের হজমের সমস্যা আছে, এই হজমের সমস্যা দূর করবে। লৌহ, খনিজ, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম, যাদের হাড় ক্ষয় আছে, এর কারণে এটা খেলে আশি থেকে চুরাশি প্রকারের এই উপাদান উপাদান থাকে এই হিমালয় লবণের মধ্যে। আশা করি আপনারা সবাই এই আস্থা শপ থেকে এটা সংগ্রহ করবেন। এই পিংক সল্টটি আপনারা কিভাবে খাবেন সেই নিয়মটি আপনাদেরকে আমি বলে দিচ্ছি। স্বাভাবিকভাবে যারা কাঁচা লবণ খান, যেভাবে খান এই লবণটা ঠিক সেভাবেই আপনারা খাবেন। যাদের ভাতে লবণ লাগে ভাতের মধ্যে দিয়ে খাবেন, তরকারিতে দিয়ে খেতে পারেন, শরবত বানিয়ে এই পিংক সল্টটা দিতে পারেন, জুস বা জুসে এটা খেতে পারেন। স্বাভাবিকভাবে অন্যান্য লবণ অন্য লবণের মতো এটা খাবার ওইভাবেই খাবেন। এটা আপনারা এই লবণটি তিন ধরনের আমাদের কাছ থেকে নিতে পারেন। যাদের আস্ত দরকার তারা আস্ত নেবেন, যাদেরকে অর্ধভাঙ্গা দরকার তারা এই অর্ধভাঙ্গা লবণটি নেবেন, যাদের গুঁড়ো দরকার তারা এই গুঁড়ো লবণটি আমাদের ওয়েবসাইট থেকে আপনারা নিতে পারেন। আস্থা শপের যে স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করলে যোগাযোগ করে অর্ডার দিতে পারেন। আমি তাহলে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি মাহবুব হোসেন সোহেল ব্যাপারী। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।